পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকলকে জয়গুরু। অনুভূতি আমাদের প্রত্যেকটা মানুষের আছে এবং প্রত্যেকটা মানুষের অনুভূতি আলাদা আলাদা রকমে, এবং আমরা ঠাকুরকে নিয়ে যারা চলি, আমরা যারা মনে করি যে আমরা ঠাকুরকে নিয়ে চলি না, কিন্তু আমরা জীবনে বেঁচে আছি, আমার মনে হয়, আমার অনুভবে মনে হয় প্রত্যেকের নিজের অস্তিত্বের প্রতি যে বিশ্বাস আছে সেইখানেই তাদের ঈশ্বরকে তারা রেখেছে। ছোট ছোট জীব জগৎ, প্রাণী, পোকা মাকড় সব কিছু, সবার মধ্যে বাঁচার অস্তিত্ব আছে, বাঁচতে চায় তারা। যখন এই আগে দীপালি বলছিল যে ওই প্রজাপতিকে টিকটিকি তাড়া করেছে, তো ওই প্রজাপতিও বাঁচতে চাইছিল, টিকটিকিও খেয়ে পরে বাঁচতে চেয়েছে। এই যে বেঁচে থাকার আকুতি, এইটা ঈশ্বর। আমাদের এই যে আমরা সবাই ছাতা মাথায় দিয়ে আছি এবং এসেছি, এখান থেকে যেটা নিয়ে যাব সেটা ঈশ্বরের অনুভূতি, আর যেই ছাতা মাথায় দিয়ে আমাদের নিজেদের শরীরকে আমরা রক্ষা করছি, এর মধ্যেও ঈশ্বর রয়েছেন। আমাদের ওই অস্তিত্বটা ঈশ্বরের সত্তা, ওইটা ঐশ্বরিক সত্তা। তাই প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বরের অবস্থান এরকমভাবেই এবং ঈশ্বরের অনুভূতি প্রত্যেকের আলাদা আলাদা হলেও কোথাও গিয়ে আমরা মিলেমিশে একাকার হয়ে যাই। তাই এখানে ঠাকুরের শ্রীচরণ তলে যারা এসেছেন, যারা এখনো আসেননি, তাদের কারোর সাথে কারোর সম্পূর্ণ বৈপরীত্য নেই, বিরোধ নেই। কোথাও গিয়ে তারা কিন্তু এক। যেদিন তারা শ্রী ঠাকুরকে নিজের করে নেবেন, সেদিন আরো অনুভব করতে পারবেন যে তারা একা নন, এই বিশ্ব সংসারের প্রত্যেকটা মানুষের মধ্যে তার অস্তিত্ব রয়েছে, শ্রী শ্রী ঠাকুরের অস্তিত্ব রয়েছে, ঈশ্বরের অস্তিত্ব রয়েছে। আমরা প্রত্যেক দিনের দৈনন্দিন কাজ করি, আমরা সকালবেলা উঠি, উঠে খাওয়া দাওয়া যা কিছু, যারা পড়াশোনা করে তারা স্কুলে যায়, যারা চাকরি করে তারা কর্মক্ষেত্রে যায়, মায়েরা যারা রয়েছেন তারা গৃহকাজ করেন বা বাইরে দাদারা নিজেদের নিজেদের মতো কাজ করি। কিন্তু এই কাজের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে যখন আমরা ঈশ্বরকে সমর্পণ করি, প্রত্যেকটা কাজ যখন আমরা মনে করি এটা আমার ঈশ্বরের কাজ, এটা আমি কাকে করছি, তাকে ভালো রাখার জন্য করছি, এবং তাকে ভালো রাখলে নিজের ভেতরের আমি যখন ভালো থাকে তখন তিনি ভালো থাকেন। তাই তাকে ভালো রাখার জন্য যখন কাজ করি, সেই ঈশ্বরে সমর্পিত কাজ কিন্তু কর্মযোগ হয়ে যায়। আমরা নিজেদের অজান্তে আমরা কিন্তু সাধনা করে চলেছি। এক বইতে পড়েছিলাম, একজন প্রশ্ন করছেন এক সাধুকে, হিমালয়ের এক সাধুকে প্রশ্ন করছেন যে বাবা, এই দয়া, ভক্তি, প্রেম, ভালোবাসা, সাধনা, তপস্যা কি করলে পাওয়া যায়? তখন সেই সাধু বললেন, বাছা, এই দয়া, ভক্তি, প্রেম, ভালোবাসা সবকিছু স্থান কোথায় জানিস? এই সবকিছু স্থান হচ্ছে শ্রী গুরুর চরণে। এবং যারা আমরা সংসারী মানুষ, তাদের গুরুর কাছে কিছু চাইতে নেই, কারণ আমরা জানি না কি চাইতে হয়। আমাদের জীবনের লক্ষ্য কি? ঈশ্বর প্রাপ্তি। তো সেই ঈশ্বর প্রাপ্তির মাঝখানে আমাদের জীবনের প্রত্যেক দিনের চলনাকে নিয়ে আমাদের সেই ঈশ্বরের কাছে পৌঁছতে হয়। তাই আমরা জানি না কোন বাধা আমাদের মঙ্গলের, কোন বাধাকে অতিক্রম করলে আমরা সেই আমাদের সেই দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠতে পারবো। তাই আমাদের কিছু চাইতে নেই। এই যে আমরা বলি না সব চাওয়াই মঙ্গল, তাই সব চাওয়ার থেকে সব পাওয়াই মঙ্গল। মঙ্গলটুকু মনে রাখলে, মঙ্গলটুকুর বোধ থাকলে আমরা অনেক কিছুকে সহ্য করে নিতে পারি, আমরা অনেক কিছুকে ক্ষমা করতে পারি, আমরা অনেক কিছুকে মানিয়ে নিতে পারি। একজনের সন্তানের জন্য তার পিতামাতা, তার পরিজনেরা কত কিছু ত্যাগ স্বীকার করেন, কিন্তু পাথে মানে পাশের মানুষই যখন সেই কাজ করে, আমরা কিন্তু হয়তো সেটা স্বীকার করতে পারি না। কি করলে স্বীকার করা যায়? ওই সবার মধ্যে ঈশ্বরের অনুভবটাকে মনে করলে কিন্তু স্বীকার করা যায়। এটাই আমাদের সাধনা, এটাই আমাদের এগিয়ে চলার পথ। আজকে সকলেই বৃষ্টি মাথায় নিয়ে এসেছেন, সকলকে ধন্যবাদ দেব না, সকলের জন্য শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমি প্রার্থনা জানাই সকলে খুব ভালো থাকুন এবং আমরা সবাই যেন একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছতে পারি আমাদের এই জন্মে, পরজন্মে, জন্ম জন্মান্তরে। সকলে খুব ভালো থাকুন। জয় গুরু।